বাংলাদেশে কিছুদিন আগে iphone sixteen pro max বের হয়েছে। যারা টাকার অভাবে কিনতে পারতেছেন না, যে মেয়েগুলো টাকার অভাবে কিনতে পারতেছেন না, তাদেরকে আমি সহজ বুদ্ধি দিতেছি। ভিডিও কল এক হাজার, অডিও কল পাঁচশো, সহজ বুদ্ধিতে সহজ উপায় তোমরা কিনতে পারো। যে মেয়েগুলো আয়নার সামনে আইফোন দেখায় ভিডিও করো তাদেরকে বলতেছি, তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
মানে মানে
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছেন, হ্যাঁ ভাই জ্বলার কিছু নাই। সে কি তার আসল পরিচয় দিছে? আসল পরিচয় দিলে একটা না দুইটা ফোন কিনা যাবে। ওই যে ভিডিও কল এক হাজার, অডিও কল পাঁচশো, মাসে একটা না দুইটা ফোন কিনা যাবে। আবার এই ফোন দুইটা কিনা আয়নার সামনে ভিডিও করাও যাবে। ভিডিও করে এইসব কন্টেন্ট, এই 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 ধরনের কন্টেন্ট আপলোড দিবে।
কি কি মনে হয় দিয়েছি? শুধু তো আইফোন আর টিনের বাড়িটা দেখলেন, কি আছে না আছে সেটা তো বললেন না। অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো। আহারে, এগুলো শুনতেও আমার মানে হাসি পায়। কি কমেন্ট!
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
তেমন কিছু না ভাই, এরা ঘরে বসে টাকা ইনকাম করে। কিভাবে টাকা ইনকাম করে আপনারা যদি জানেন না কমেন্ট করেন, নাইলে আমি বলতেছি। এরা ঘরে বসে ইমো ফ্রিল্যান্সিং করে, সপ্তাহে সপ্তাহে দু একটা আইফোন তো কিনতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা কেউ জ্বলেন না। যদি আপনারা যদি জ্বলেন তাহলে আপনারাও ইমো ফ্রিল্যান্সিং করতে পারেন। এই জনগণ, আসসালামু আলাইকুম।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি।
কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য গরম একটা ধামাকা ভিডিও, কিভাবে এই দুই হাজার পঁচিশ সালে iphone sixteen pro max কিনবেন। গাইস আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালোবাসা দিব, পিওর মজা পাইবেন শিওর। এই WhatsApp by look this is Albi, এই পাংখা ইন্টো লাগা।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
সবাই বড় বড় মডেল, বড় বড় নায়িকা, এরা যদি নেতার পাশে তাইকা যদি আইফোন কিনতে পারে, তোরা কিনতে পারিস না কেন? তোরা কি হিজড়া? বাংলাদেশের অলিতে গলিতে থাকে অনেক হিজড়া, সেই হিজড়াকে মতন তোরা করতেছিস, এটা কোনো কথা?
সাব্বাস বেটা।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, এরা বলে iphone sixteen pro max কিনতে পারবে না। কে কিনতে পারবে না? তাদের নেতা বিদেশে। তাদের কোন নেতা বিদেশে আমি এইটা বুঝতে পারলাম না। আর হ্যাঁ আপা, তোমার কি চেহারা মানে চেহারা খারাপ? তুমি মাস্ক পরে সবসময় ভিডিও করো, তুমি ভয়েস চালাই তো মাস্ক খোলা ভিডিওই করতে পারতেছো না। তুমি আবার বলতেছো বড় বড় নেতা ওরা নাকি বিদেশি। বিদেশে তাই কি ওই নেতাগুলো তোমার লাগবে? তোমার যদি লাগে ওই নেতাগুলো থেকে iphone sixteen pro max কিনতেই পারো, এটা স্বাভাবিক ব্যাপার। এটা তুমি অনলাইন জগতে এসে জানাইতেছো কেন? মানে নেতারা এনে নাই, কিউট কিউট পোলাবান তো আসছে, ওই পোলাবানের কাছ থেকে দান দাও ফিকির করা তুমি iphone sixteen pro max কিনবা, কিনতেই পারো, এটা স্বাভাবিক ব্যাপার।
এইটাও সম্ভব?
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্ক্রিনের পর তিনটা পোলাপান দেখতেছেন, মানে তিনটা পোলাপান ভিডিও বানাইছে। এই ভিডিও বানাইছে মেয়েদের কন্টেন্ট দিয়ে, মেয়েদের ভয়েস দিয়ে ভিডিও বানাইছে। বিশ্বাস করেন ভাই, এদেরকে কি গালাগালি দিবেন আপনি? আমার মতে আমি গালাগালি দিতেছি, এরা শালার ঘরে বোধাই। সত্যি কথা বলতে এরা হলো হিজড়া। এরা যে মানে যে জিনিস ট্রেন্ডিং এ আছে সেই জিনিসটা ভিডিও বানায়। বড় বড় কন্টেন্ট, বড় বড় নেতা, এরা নাকি বিদেশে। বিদেশে তাইলে তোদের কি বুঝলাম না, এই যে কোন ধরনের কন্টেন্ট আমি সেইটাও বুঝলাম না। বিশ্বাস করেন ভাই, এদের মাথায় যদি কমন সেন্স থাকতো তাহলে এই ধরনের ভিডিও বানাইতো না। ওই যে টিকটকার তো এদের মাথায় আছে খুব পিছনে আছে ব্রেন, তাই আলতু ফালতু ভিডিও বানায় টিকটকে করে আপলোড।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
সত্যি কথা বলতে যে ভয়েসটা ট্রেন্ডিং এ আছে সেই ভয়েসটার আসল ওনারে, মানে আসল কন্টেন্ট ক্রিয়েটর, সে এত সুন্দর একটা ভয়েস দিচ্ছে, সেই ভয়েসটাতে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইতেছে। সত্যি কথা বলতে বড় বড় নেতা এর পিছনে ঘুরতো, এখন বড় বড় নেতা তো বাংলাদেশে নাই, বাংলাদেশ থেকে উইরা গেছে। এখন কি করবে? এখন সে এই ধরনের কন্টেন্টগুলা বানাইতেছে, মানে যার মনে যা ফাল দেয় আসে সে সেইটা বলে। সত্যি কথা বলতে এটাই হইছে। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে।